মাতারি কিনে তো কতই খায়, কিন্তু এই যে হাত দিয়ে ধরে এর মজাই তো আলাদা।
বড় বাইলে বড় বাইলে বড় বাইলে।
দে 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 দে।
ওর সবচেয়ে বড় বাইলিয়া।
ওই
আল্লাহ আল্লাহ করে পানি নিয়ে উঠতে।
হ্যাঁ, কাল বেন্ডে গেলে একটা খুচুন ধরন যাই গিয়ে আয় না। থাক আইবে না পরে, থাক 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 পরে আইবে না।
আমার একটু কাট দা আমার বাইরে মাছ দেখো।
ওই দাও বালি মাছ খাইবে দাও। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো এই যে দেখেন খোলার পানি এখন টানিয়ে গেছে, ডাল সিজন। তো এই জন্য এই যে ঠালা ঠালা আছে, ঠালাগুলো যে মাছ আছে মনে হয়, এর লেগে আমরা আজকে আইছি। এই যে একটা ঠালা দেখেন, এই জায়গায় দেখুন যে আসলে মাছ পাওয়া যায় কিনা। পাইছো পাইছো,
এবার এবার পুটি গুলো এই বা
ধর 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 মাছ ধরেছি, পুড়ি উঠছে।
এরকম মাছ পাচ্ছি পাবি।
এই যে দেখেন আব্বাই নামছে, হাতি নদী যা আছে সব লইয়ে নামছে মাছ ধরতে। আউরাইতে হবে আগে, আউরাইতে হবে। উঠছে উঠছে, এই যে মাছ। ওই পুরি লাভ হয়ে গেলে,
মুদি না পাই কি আন্দা দাদা ধরবো আন্দা
তুই লাভ হয় না,
দাদা ওটা কি আন্দা তুমি বাক মাছ
পানিতে ভরে গেছে তো, আরো আগে ধরা উচিত ছিল।
যাবা ওটা জায়গা হিসেবে
ভীষণ ডাবাই ডাবাই ধরো,
নিচে রাখি।
হাত নিচে দেবা কাল মাটির লগে।
পুরি মারি বিয়ে শুধু না দাদা। ও ইমা দাদা এই মে
পানি দিলাই দাও, পানি দে। ওই
এই দাদা এবার মুনা খান দাদা। ও ও কি কয় বাড়িতে ইচ্ছে মতন তো।
মাছ বাইর কর, মাছ বাইর কর।
ও
উঠো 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 মাছ উঠো।
জঙ্গল কাটা উঠেই হেলা না
না পাইলে নিস না, পাইলে নিস না, পড়ে যাবে। পাইলে নিস না, পড়ে যাবে পানির মধ্যে। এখন তো উপরে তো উপরে তো।
কি বড়
না নামা লাগবে না, এই সাদা পায়জামা লইয়া নাইছে নামি
দাদু নাম নাম
কাশি
আমি নাম নাম পাচ্ছি আমি।
এই রে মা,
জিগির করে আল্লাহ।
আরে বাইলে বড় বাইলে বড় বাইলে বড় বাইলে
দে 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 দে, আরেকটা পাইছে কই পারে নাই।
দেখ তো কমাও কই কমাও কই
দেন ওই বড়টা ধরছে মা, সিন্নির মাই মাছ ধরতে রে।
তাই ওইটা আবার কমে পড়ছে।
তো আরে আবার পাইলে লইছে মাতারি কিনে তো কতই খায়, কিন্তু এই যে হাত দিয়ে ধরে এর মজাই তো আলাদা। তাই আব্বা আরে মোর পোলা, মোর পোলায় নামছে দেখ, দেখ দেখ, সাদা পোশাক করবে না সব।
তোমার পোলায় নাম লেখন কায়া মই ওই করে
ইস ইস
নিজেই নেনারা জাল ওরা আগেই যে উডুই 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 দিয়ে আহে
হ্যাঁ কি করবো কও।
তোর কাকি দের লই দে, তোর কাকি জাল ধরো। কতক্ষণ পর উড়াইতে ওরা উড়ে লগ লগ। একটা খাওয়া দেয় এক ফির উড়ে এত মাছ। হ্যাঁ
আও আও লইয়াও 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 লইয়াও।
আবার গেলি
দেখ এই এখন মাছ।
কই দুটোটা একরকম ভাই।
ও দুটোটাই একরকম বড় বড় না?
হুম।
ওই আব্বাইও পাইছে। আরে গেল। ঈশানের তামসাটা দেখ। রাফসান ওই তোর দাদাই পাইছে।
গেলে একটা গেল না বাইরে বাইরে মাথা
বাইলে
পাশে দাঁড়ায় ওই পাশে বাইরে।
তো দে এদিক দে, এনে দে, আমার দাদা পাইলে এদিক দে পাইলে এমনি দে। এটা উঠছে না এইমাত্র, ভালোই বড়টা উঠছে দেখ।
হ্যাঁ ভাবি
শোল মাছটাই মাছ, আবার বাইলে মাছ না?
ভালোই।
দূর দূর দূর
আরো খেওয়া আগেই লই গিয়ে।
হুম, মাছ দেখে খুশি হগলডি দেখ দেখ ওই মাইয়েও নাচে।
আ দেও ভাবি পরে কেমন
হুম, চাইয়ে দেখ।
কি মাছ আছে? ও ভাই
আয় আবার কি মাছ উঠছে দেখ, কি মাছ উঠছে এই পাশে আন তাই।
এই দাঁড়া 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 দাঁড়া। ও ভাই
ও ভাই, হুম,
বাইরে করা সব বাইরে কাল গুড়ি নিয়ে কাল মা
বাইলে মাছ, বাইলে। এই যে দেখবে,
আর বাইলে গুলো দেখছো সব এক সাইজের।
তো
এটা সিঙ্গা ভাই, এটা কি?
এই পাশে পাড়া দিও নাই।
ওই ধরি না বাবা, শিং মাছ, শিং মাছ আল দেবে, আল দেবে, আল দেবে,
না ওটাই বাইরে
সিঙ্গা।
শিং মাছ ওতে আল দেবে।
থাক থাক ওটা লাইস ওটা লাইস নে বাইং মে গুড়ি গুড়ি অর্ধেক কত দূর করে করে লো।
কই সিঙ্গা ভাই?
এই যে আবার পেয়েছি, আবার পেয়েছি,
আসো আসো, তোমার এনে কয়টা মাছ বেশি দিম রাইন দে। ও ঠিক আছে,
পাইছি পাইছি, পাওয়া গেছে। ওই
ইয়া তোকে দাঁতে দিব না।
বড়টা পাইছো মাছ?
হ্যাঁ হ্যাঁ, আবার দিকে আয়।
কই দেই, এই এর মধ্যে নামু।
দেও দেও, ধরে রাখছি, ধরে রাখছি, এ ধরে রাখছি।
অবশেষে আমিও নামু।
সব চাইতে বড় মাছ।
দেই সবচাইতে কত বড় মাছ পাইছো, সব চাইতে বড়।
হ্যাঁ আবার দিকে আয়। ওর সবচাইতে বড় বাইলিয়া।
ওইরকমই তো কতটি পাইছে সব চাইতে বড় মাছ।
এই মা, এই
বাইলে মাছ আছে অনেক। প্রিয় যাই যাও।
যাও মারলাম, ওই যাও। হ্যাঁ
ও আব্বা গেছে গিয়ে মনে হয় দোকান যাইবে। আহ, ও আবার ধুইতে যাইতে হালাইয়ে
তা ধরবো না নাকি? ধরবো
কইতে রিহান কি করবো।
তো অনেক মাছ ধরলাম, এখন পানি ঠান্ডা হয়ে গেছে, আর ধরা যাবে না। আমরা চলে যাবো সবাই,
দেই মায় কতক্ষণ পাইছে, মায় দি টোরে লইছে।
তারপর আমরা চলে যাবো। হুম চলে যাবো, যাই মাছ টাছ দিয়ে রান্না বান্না করি। এই মাছ দিয়ে আজকে খাওয়া হবে, ও মজা মজা।
হয়
আরে খাওয়া দিব তোমার লইয়ে। ঢাল ঢাল ঢাল,
আস্তে আস্তে
ওই রে রে আল্লাহ, এই তো দাদারে আই দিছে।
দোষ নি দোষ নি, কামড় দেবে কিন্তু।
দাদারে দেখছো
দিয়ে দিছে, দিছে কোনারে দেখ।
হ্যাঁ
ও শিং মাছই দিতেছে মনে হয়, লিগি আমার পাও জলায় প্রচুর জলন জল। আমি কাটছে এক জায়গায় দিয়ে জলায় আরেক জায়গায়।
এই লেবা
ধরিস না ধরিস না ধরিস না।
উঠো উঠো উঠো, ওইটা ঢালো ওসমান, এটা ঢালো।
তো দাদা
তো জোয়ারে ভরে গেছে, এজন্য একটু কম মাছ, তাহলে আমরা আরও মাছ পাইতাম। তারপরে যা পাইছি আলহামদুলিল্লাহ। যদি পানি কম থাকতো তাহলে আর প্রচুর মাছ পাওয়া যেত।
এটা খুব
আল্লাহ ভাবি এই শিং মাছ এই এটার মধ্যে দিবা, এবারে মোরা ইয়ে ধরতে
থাক থাক, এভাবে ওই লড় লাগবে না, ছোটো ও লড় লাগবে না, মাটি এলাম।
আবার মাটিয়ে লাও তুমি ভাই।
হ্যাঁ মা, মাটি মাটি থুই দেন ওসমান স্যার।
ছোট হইলে কি মজা লাগে।
এই যে দেখেন, এই প্রচুর মাছ পাইছি আমরা, খারাপ মাছ পাইনি।
ওতে রক্ত আছে। এই যে দাদা বড় বড় বাইরে আমরা সবাই দুটো কল বড়টা।
হ্যাঁ ভালোই মাছ পাইছি না,
হুম
আমি এইটা মানবো, আমি এইটা মানবো।
বাইলে গুলো কি সবাই এক
খুব মজা পাইলাম আজকে মাছ ধরিয়ে, সবাই মিলে মাছ ধরছি, খুবই ভালো লাগছে।
আরে রাতের কোপাই বিয়ানে
যদি পানি না হয় তখন ধরবি এনে, পানি ফেলে তো নাম।
তো দেখেন সবাই আমরা মাছ ধরিয়ে চলে আইছি।
বাইলে মাছ কটাই ধরছি ভালো বাইলে উঠ করে সুন্দর লাগে না বিমালাই পাইলে
রাজ্যে মাছ আছে।
আল্লাহ আল্লাহ করে পানি নিয়ে উঠতে।
বলে মাছ দিলাম নাকি?
এই যে দেখেন অনেকগুলো মাছ, না মারা লাগবে না, ওই জায়গাটা ওই জায়গাটা।
এই একটা
বাইলে কটা আলাদা করো।
খালি পুরি এই দে এই এই মায়ে
এই যে দেখেন অনেকগুলো মাছ পাইছি আমরা।
মার মাছ ওই
পুরি কেটে একটু ভালো লাগে।
ছোটগুলো আলাদা করো, বড়গুলো আলাদা করো নাকি?
নেবে আনে বলো, নেবে আনে, নেবে আনে ধরা লাগবে না।
বড়গুলো বড়গুলো মধ্যে আলাদা করেন।
ইস আর দিনে যা।
না ভাবি গুড়িতে বড় তবে একটু কাটা লাগে।
এইগুলি লাগবে, এই মাছগুলি লাগবে কাকি। হ্যাঁ এই মই এই আমার লাগবে, এই মই
তুই খাইস।
না তোর গায়ে লাগে সর।
ও তো তো সবই এনে
সব সেই কাল রুই মাছ মজা লাগে।
এই আমার কোয়াও এইগুলি এই লাগবে।
আইয়ে এই এই বুক তুরি নিয়ে তুমি কেন
এ কাকি হলে সার লাগে।
কয়টার মাছ? ওই মনে মনে দেখ কইছি
কত পদের যে মাছ আমরা পাইছি, কালডই মাছ পাইছি, এরপর পুডি মাছ পাইছি, চিংড়ি মাছ পাইছি, এরপর বুকথুরিনে মাছ পাইছি, বুটকিনে মাছ পাইছি, মলান্দি মাছ পাইছি,
ভূত মাছ,
ওরে
এই এরপর হইলো যে ইয়ে তোমার বাইলে মাছ পাইছি, শোলটা কি পাইছি,
বাইলে মাছ, টাকি মাছ,
মানে মিক্স সব কিছু মিলে গিয়ে।
সব মিলে অনেক অনেক পদের মাছ পাইছি আজকে আমরা।
শিং মাছ,
শিং মাছ, আবার এর মধ্যে ইও আছে ভাবি, বাইং মাছ না,
লাই রে ভাই তাই
এই যে কালদই মাছ না, কালদই মাছ, এই যে পুঁটি,
ওইখানেও আবার আলাদা আলাদা করে। এই কালডো, এই পুডি, এই এবার বকতুরি নে বকতুরি নে, এই সে বুটকি নে, দেও এই বুটকি নে,
হুম হুম সব মিক্স।
সব মিক্স করা। এই আমি এবার এই হাত দিয়ে করতেছি যে এই হয়েছে এবার এই মলান্দা।
পাতা এখন কেমন দিয়া পা বড় হয়ে গেছে।
হুম, আপা পাক জ্বালাইছে।
ডাক দে ওরে আল্লাহ মায়ের আর কই মা জাম্বুর আইনে একটা কিনে
আমি আনতা আনছে আমরা
জাম্বুরো
আম জাম্বুর লই আইছে বে আই.
জাম্বুরো
ওকে যাইনি যাই গে
জাম্বুরো জাম্বুরো
কি কি দেই?
ডাক আর তো বইবে না সামনে যাই গিয়ে রাসুল ডাক দে।
ডাক দাও ডাক দাও ডাক দে,
ও আম জাম কি কয় আমরা আর জাম্বুরো।
সে ফাটাফাটি খাওয়ান লইছে।
কে জানে
বোম্বাই মাছ দিয়ে দে রে।
আর আলো আলো এই
ওকে বোম্বাই মরিচ আছে। বোম্বাই মরিচ মানুষের বুঝ
ইয়া কইছে ভাবি পাঠাই দিব আমি।
আবার খামরে বললাম তাই
ডাক দাও একটু।
কাকি মুই কান্দা খাম
গেছে গেছে।
গেছে গিউন্ড সাইডে মনে হয়। না কয়েকটা পোলা খান লোকে। ও হেই লাগি আয় না।
হয় না। ও
থাক আইবে না পরে থাক।
তোমার একটু কাট
থাক থাক পরে আইবে না। ডাকাত মুই কি দিয়া নেই মাছ দি।
মাছ দিয়ে তোরে আমরা কেটে দেবে। এ বেআই তো ভালোই দিয়ে গেল।
রে মায়ের বেতা।
এই বলে সাহস মানে
খারাপ ভাবি ওই বডি ধুইয়ে নে জাম্বুরো কাটবা।
ধুইয়ে ল, ধুইয়ে খা, ধুইয়ে খা, ধুইয়ে খা।
না পিজে ওই না কাটতেই খাওয়া শুরু করে দিছে।
পোলা আনতে পাঠাইছে।
ওই দেন না, ওই দাদা
মেশিন নেই ডরায়।
আমরা যে মাছ ধরছি, মাছ সব কুটে কুটে দুইটাই এনেছি। এখন আমরা ওই যে ছোট মাছ যেগুলো পাইছি গুঁড়ো মাছ, ওই গুঁড়ো মাছ দিয়ে চাল কুমড়া শাক দিয়ে একদম মাখা মাখা করে মাখা জোখা করে বরফ পাতায় দেব। সেইটা রান্না করবো ছোটো মাছটা বরফ পাতায়, আর বড় মাছগুলো ভাজছে বুনো করবো। এখন আমি এই পাতাগুলো ভাজছে নি, এগুলো হচ্ছে চাল কুমড়োর পাতা। এই যে গুঁড়ো মাছগুলো এগুলো সুন্দরভাবে ধোয়াটা হয়ে গেছে। এখন আমি এগুলো এই গুঁড়ো মাছ মাখাই নেবো আগে হাতে। দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো। কাঁচামরিচ দিছি এই জন্য মরিচের গুঁড়ো অল্প একটু দিম তো কালারটার জন্য। মরিচের গুঁড়ো, ধনিয়া পাতা কুচি, লবণ পরিমাণ মতো। আর আজকের এই মাছটা রান্না করবো সরিষার তেল দিয়ে। দিয়ে দিলাম সরিষার তেল। হাতে মাখাইয়ে নিই সুন্দরভাবে। সরিষার তেলের যে ঘেরান। যে চাল কুমড়ার শাক বাঁচিয়ে রাখছিলাম, চাল কুমড়ার শাকটা দিয়ে দেবো পাশে। আমি পাশে দিয়ে দেবো। উপর দিয়ে হালকা করে একটু তেল দিয়ে দিই, সরিষার তেল।
তো এই যে দেখেন বন্ধুরা, মা একটা চুলা বানাইছে আমাদের জন্য, নতুন চুলা। আজকে আমরা সেই নতুন চুলা রান্না বসাইলাম। যে কলা পাতায় মাছের চচ্চড়ি। আমরা যে মাছ ধরছিলাম সেই মাছ থেকে যে গুঁড়ো গুঁড়ো মাছ গুঁড়ো মাছগুলো আছে সেই মাছগুলো বাঁচিয়ে যে কলা পাতায় বসাইয়ে দিছে। আর এদিকে বাইরেও বৃষ্টি হইতেছে, যে হালকা হালকা বৃষ্টি হইতেছে। আর বৃষ্টির মধ্যে আমরা রান্না বসাই দিছি নতুন চুলায়। আব্বু, আমরা নতুন চুলায় রান্না করতেছি, তুমি দেখছো? তোমার দাদু চুলা বানাইছে নতুন চুলা।
বাইরে তো একটু কুয়াশা হইতেছি যে আমাকে বড় দেওয়া মাছ হইতেছে।
পানি পুনি টাইম নিয়ে একেবারে পোড়া পোড়া হয়েছে মাছটা।
এই যে দেখেন মাছ হয়ে গেছে আমাদের।
আর রান্না করবো হলো বাইলে মাছ আর হইল গিয়ে এই ফুলকপি আছে দুই তিনটে, এগুলো আমি রান্না করবো। এই রান্না করার আগে আমি ভাজিয়ে নিতে এসেছি।
ফোন দেবে না পানি
লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া। মাছটা মাখাই নেই ভালোভাবে। মাছের পিঠে পিঠে উল্টে করে নিই।
আর তাজা মাছ বিরানটা ফাটাফাটি এসে গেছে ভাজার পর। মাছ এইগুলো আমার ভাজা হয়ে গেছে, এটা উঠেই নিয়ে নিল। এই যে মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছ ভুনো বয় দেব। আদা, রসুন আর পেঁয়াজ এগুলো একত্রে বাটিয়ে রাখছিলাম, বাটা মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলা কালা হয়ে গেছে, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, পানি দিয়ে দিলাম। মশলাটা একটু কষাই ভালোভাবে। মশলা উতলে গেছে, এখন ভাজা মাছগুলো মশলার মধ্যে দিয়ে দেব। মাছ দিয়ে দিলাম। তো মাছ হয়ে গেছে, নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে নেবো, কিছু ধনিয়া পাতা দিয়ে।
শেষ হয়ে দিবে, শেষ হয়ে দিবে। লইল কাঁচাই বাবা, যা পাও কাঁচাই লইল। এই হুদে খাও।
যে বরফ পাতায় মাছের চচ্চড়ি, গুঁড়ো মাছের চচ্চড়ি।
এটার মধ্যে ময়লা লাইও।
কোনটা? হ্যাঁ, এটা ময়লা পালাই।
মরিচ খাবো, মরিচ খাই না বাবা,
হাফিজের লেগে তুই
ঠিক আছে।
হাফিজের
মাছের চচ্চড়ি শাক দিয়া বরফ পাতায়।
কাঁচাই লওয়া ওদের
বিসমিল্লাহ।
ওই ছোট আব্বা না বড় আব্বাই? ওই
তিনজন এক লাইনে বাবা,
তিন বাকি এক লাইনে আছে।
বড় ছোট
তো আমার বড় বোন এবার ফোন দিচ্ছে ঢাকা দিয়ে।
কও না
মাছ দিয়ে ডালিয়া
মাছ দিয়ে
মাছ দিয়ে খাই, মাছ দিয়ে খাই, খাওয়ার শেষে মাছ খাবো।
তা মাছের চচ্চড়ি দিয়ে খাওয়া শেষ। এখন বাইলি মাছ লইতেছি।
বড় বড় বাইলে।
দা আমার বাইরে মাছ দেখো।
ওই দাও বাইলি মাছ খাইবে দাও।
মাছ দিন আর ঝোল দেন,
বলতে রাখছি
একটু ভিজে ভিজে রাখছে।
মায় অনেক আছে ধরো লইল
সবাই মিললে মজা করি মাছ ধরছি, আর আবার সবাই মিলে মজা করি খাইতেছি।
না বাইরে মাছ মজা আছে, মাছ মজা হয়েছে, বাইরে মাছ মজা হয়েছে।
হ্যাঁ মজা হয়েছে। আচ্ছা পেট ভরি ভাত খাওয়া। আমার বাবাই বলছে বাইলি মাছ মজা হয়েছে, খাও পেট ভরি খাও। কালকে যেরকম ধরছো মজা করি, আর মজা করি খাও।
আমি কি এই যেমন জানাম
হ্যালো,
এই মাছের ডিম
খাইছো?
এডু তুই তো মাছই লই গেলি।
তো তাজা তাজা মাছ এই দিয়ে ভাত খাইতেছি আজকে।
এই দেখো ভিতরটা দেখছো?
হুম,
আরে এই হইছে ভিতর।
হ্যাঁ, তুমি বড় মাছটা লইছো না? হুম,
একটা কলাটা খাই।
তো তাজা তাজা মাছের স্বাদ তো আর বলা লাগবে না, যারা খাইছেন তাজা তাজা মাছ একদম ধরিয়া,
হুম, মই জানি কি যেন একটা গেছে ভাবছি।
তাজা মাছের মজাই অন্যরকমের। তো ধরিয়া এনে ধুয়ে কুটিয়ে রান্না করে খাওয়ার সাথে সাথে অন্য কোনো মাছের টেস্ট পাওয়া যাবে না। আজকে সবাই অনেক মজা করিয়ে ভাত খাইতেছি, মাছ ধরিয়ে নিয়ে রান্না করছি তাজা মাছ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন। আল্লাহ হাফেজ।